বাংলাদেশে যেখানে যে দুর্নীতি, মদখোর, বদমাশি সব বন্ধ করা হবে ইনশাআল্লাহ। আপনাদের সন্তানরা ঢাকা ইউনিভার্সিটি কি মদ খাবে না পড়ালেখা করবে? ওই সকল গুণীজনকে গুণীজন বলা হবে না, পান্ডা বলা হবে।
তারা যদি জামাত ইসলামীকে দায়িত্বে দেন, প্রথম কাজ হবে এদেশের থেকে দুর্নীতিকে উচ্ছেদ করা। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাজারের ব্যবসায়ীগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা অনেক রক্ত দিয়েছি, অনেক রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি। আমরা একটা কথা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশকে নতুনভাবে গড়তে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী জানে এদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি দায়িত্বে আসে, আপনারা যদি জামাত ইসলামীকে দায়িত্বে দেন, প্রথম কাজ হবে এদেশের থেকে দুর্নীতিকে উচ্ছেদ করা। যদি দুর্নীতি উচ্ছেদ হয় কি লাভ হবে? এই যে আপনাদের পাশে একটা ফুল আছে, 60 বছরে এটার কাজ শেষ হয় নাই, এর থেকে আর কোনো দুর্নীতি আছে? এই ফুলটা তৈরি হওয়ার কথা ছিল 6 থেকে 9 মাসের মধ্যে, আজকে 4 বছর এখানে রাস্তা বন্ধ, একমাত্র দুর্নীতি। আজকে বাংলাদেশের সকল ব্যাংক খালি হয়েছে কিসের কারণে? দুর্নীতির কারণে। সমস্ত টাকা দেশের বাইরে চলে গেছে। আজকে বাংলাদেশে সিন্ডিকেট করে প্রত্যেকটি জিনিসের দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে। যদি এই সকল দুর্নীতি বন্ধ করা যায়, বাংলাদেশকে সোনার বাংলায় রূপান্তরিত করতে মাত্র 10 বছর সময় লাগবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষের পরিবর্তন চলে আসবে। আপনারা চরাঞ্চলে গিয়ে দেখেন, আপনাদের এই সদর সুবর্ণচরে অসংখ্য এলাকা জবরদখল হয়ে আছে, অথচ গৃহহীন লোকেরা বাড়িঘর করে থাকতে পারছে না। ওই জবরদখল থেকে তাদেরকে উদ্ধার করা হবে এবং গৃহহীনদের মধ্যে গৃহবাস ব্যবস্থা করে দেওয়া হবে। বাংলাদেশে শুধুমাত্র জাকাত কালেকশন হয় 15 থেকে 20 হাজার কোটি টাকা। ওই টাকা গরিবের, ওই টাকা দিয়ে যদি পুনর্বাসন করা হয়, দরিদ্র জনগোষ্ঠীকে যদি পুনর্বাসন করা হয়, তাহলে এদেশে 10 বছরের ব্যবধানে আর কোনো গরিব খুঁজে পাওয়া যাবে না। এনজিও লাগবে না এদেশের দারিদ্রতা দূর করার জন্য। সম্মানিত ভাইয়েরা, আমরা রাস্তাঘাট ঘুরে এসেছি। একটা ব্যক্তি এখান থেকে সদরে জেল গেলে সে অসুস্থ হয়ে যাবে। কেন? এই রাস্তাঘাটের জন্য কি বরাদ্দ ছিল না? ছিল। একটা রাস্তা হয় মাত্র এক বছর চলে, এরপরে ভেঙে চুরে শেষ হয়ে যায়, কারণ রাস্তাতে কোনো মাল থাকে না। বিল্ডিং তৈরি হয়, সেখানে রডের পরিবর্তে বাঁশ ঢুকাইয়া দেওয়া হয়। এই যে ব্যবস্থাপনা, এটা সঙ্গে উৎপাদন করা হবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশে ইসলামের বিজয় শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। আগামী সংসদ নির্বাচনের মাধ্যমে চূড়ান্ত বিজয় হবে। ঢাকা ইউনিভার্সিটিতে আমরা মনে করতাম সাধারণ বিজয় হবে, দেখা গেল ভূমিধস বিজয় হয়েছে, 3 গুণ বেশি ভোট পেয়ে ছাত্র শিবির বিজয় লাভ করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানে পাখি সংরক্ষণ আইন আছে, কিন্তু ছাত্র শিবিরের জীবনের কোনো নিরাপত্তা ছিল না। 5 গুণ বেশি ভোট পেয়ে ছাত্র শিবির সেখানে বিজয় লাভ করেছে, আলহামদুলিল্লাহ। ছাত্রীদেরকে জিজ্ঞাসা করেছে তোমরা কাকে ভোট দেবে? তারা বলছে আমরা ছাত্র শিবিরকে ভোট দেব। তখন তারা জিজ্ঞাসা করলো সাংবাদিকেরা, তারা তো তোমাকে পর্দা করাবে, হিজাব পরাই দেবে। তারা কি বলছে জানেন? তারা বলছে হিজাব পরাবে, পর্দা করাবে, এটা অসুবিধা নাই, কিন্তু তারা আমাদেরকে দর্শন করবে না। তাদের সঙ্গে আমরা রাত 11টা পর্যন্ত ঘুরে বেড়াই, তারা আমাদের দিকে চোখ তুলে তাকায় না। ওই জন্য ছাত্ররা যদি সংসদে আসে তাহলে আমরা নিরাপদ হয়ে যাব। আলহামদুলিল্লাহ, মাত্র 2 মাসের ব্যবধানে, 2 থেকে 3 মাসের ব্যবধানে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই দুইটা বিশ্ববিদ্যালয় আবর্জনা মুক্ত হয়ে গেছে। আভ্যন্তরীণ, বাহ্যিক সকল আবর্জনা মুক্ত হয়ে গেছে। মদকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। আমাদের কত গুণীজন বলেছে মদ কেন নিষিদ্ধ করলো, এটা কি ছাত্র শিবিরের দায়িত্ব? আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনাদের সন্তানরা ঢাকা ইউনিভার্সিটি কি মদ খাবে না পড়ালেখা করবে? ওই সকল গুণীজনকে গুণীজন বলা হবে না, পান্ডা বলা হবে। ওই সকল পান্ডারা, এক শিক্ষক পান্ডা, সে বলছে আমি হাফ প্যান্ট পরে মদ দিয়ে ক্লাসে যাবো, কে কি করে দেখি। তাকে নিষিদ্ধ করা হয়েছে ইউনিভার্সিটিতে। আলহামদুলিল্লাহ। এখন ওই লম্পটদের নিষিদ্ধের সিদ্ধান্ত হয়েছে, বাংলাদেশে যেখানে যে দুর্নীতি, মদখোর, বদমাশি সব বন্ধ করা হবে ইনশাআল্লাহ। ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু হয়েছে, বাংলাদেশের গ্রামে গঞ্জে সর্বত্র এর একটা ক্রাইম জোন, এখানে প্রচুর হত্যা হয়েছে। আমরা যদি দায়িত্বে আসি, এখানে নিশ্চয়ই আমরা ফাঁড়ি থানা গঠন করবো, যাতে করে জনগণ নিরাপদ অনুভব করে। আমি আপনাদেরকে বলছি, যদি জামাত ইসলামী দায়িত্বে আসে, অন্যায়, সকল অন্যায় মুক্ত হয়ে বাংলাদেশকে একটি সোনার বাংলা রূপান্তরিত করা হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর।
সংগ্রামী তাওহীদি জনতা, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের দাঁড়িপাল্লার পক্ষে। আপনারা আজকে এই শোডাউনে শরীক হওয়ার জন্য আমাদের শোডাউন এবং গণসংযোগ এখানে শেষ করছি। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা যদি দাঁড়িপাল্লা নিয়ে সংসদে যেতে পারি।